আগামীকাল কুড়ি তারিখে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের কিন্তু একাধিক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এবং কোনো কোনো জায়গায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে এবং সাথে শিলাবৃষ্টিও হয়েছে অনেক জেলাতে। তো আজকে একুশে ফেব্রুয়ারি শুক্রবার, আজকে কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোথায় বৃষ্টিপাত হবে বা কোথায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে তার সম্পূর্ণ আপডেট দেবো এবং আগামী দু তিন দিনেরও আপডেট দেওয়া হবে। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই আবহাওয়ার আপডেটটি। আজকে যদি দেখেন যে কোথায় কেমন বৃষ্টিপাত হবে, তো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তেমন কোথাও নেই, শুধুমাত্র মেঘলা আকাশ থাকবে সকাল ছটার দিকে। কলকাতা সহ কোলাঘাট, চন্দননগর এবং আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া এর কাছাকাছি খড়গপুর এবং হলদিয়া এবং উপকূলবর্তী জেলা যেমন এধারে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, পাবনা, রাজশাহী এইসব জায়গাতে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। শুধুমাত্র বৃষ্টিপাত হতে পারে এই রাজশাহীর কাছাকাছি বাংলাদেশে। বাকি কিন্তু সকাল ছটার দিকে আজকে কোনো বৃষ্টিপাত নেই। এটা বেলা বাড়ার সাথে সাথে যদি একটার দিকে দেখেন তো একটার দিকে কিন্তু বৃষ্টিপাত কোথাও কোনো নেই আজকে। আজকে যেমন এধারে ধরুন এই উত্তরবঙ্গের জেলা যেমন কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং এসব জায়গাতে কিন্তু এই কালিম্পং, দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং সাথে শিলাবৃষ্টি হতে পারে। বাকি এখানে সেরকম একটা কোনো বৃষ্টিপাত নেই দক্ষিণবঙ্গের জেলা এবং মালদার কাছাকাছি জায়গাতে, এবং বাংলাদেশে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই শুক্রবারে আজকে। বাকি এটা যদি দেখেন যে শনিবারে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে, শনিবারে সকাল ভোর তিনটার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি একটা মেঘাচ্ছন্ন আবহাওয়া ঢুকছে কলকাতা জুড়ে এলাকাতে এবং এটা সকাল ছটার দিকে কিন্তু ঘন হয়ে দাঁড়াচ্ছে। দেখুন খড়গপুরের কাছাকাছি কলকাতা, এধারে বাংলাদেশে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল জুড়ে এখানে একটা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকছে এবং এটা বেলা বাড়ার সাথে সাথে দেখুন সন্ধ্যা সন্ধ্যা চারটার দিকে, তিনটা থেকে চারটার দিকে কিন্তু একটা ভারী বৃষ্টির একটা আবহাওয়া ঢুকছে, যেমন কোলাঘাট জুড়ে, খড়গপুর, হলদিয়া, তারপরে এখানে আরামবাগ, বর্ধমান, চন্দননগর এবং বাঁকুড়ার কাছাকাছি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শনিবারে। তারপরে এখানে শান্তিপুর, বর্ধমান, এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের কিন্তু কোনো জায়গাতেই কোনো বৃষ্টিপাত নেই সন্ধ্যা তিনটায়। কিন্তু এটা যদি সকাল সন্ধ্যা ছটার দিকে দেখি তো একটুকু মেঘটা দেখান, এখানে খড়গপুর জুড়ে কোলাঘাট এবং চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, যশোর এবং শৈলকুপা, মেহেরপুর, কাটোয়া, বর্ধমান এসব জায়গাতে কিন্তু ঘন মেঘ থাকবে এবং বৃষ্টি কিন্তু দু তিনে এক থেকে দু ঘন্টা কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এসব জায়গাতে। শনিবারে কিন্তু বৃষ্টি হবে এবং রবিবারে যদি দেখেন তো রবিবারও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জায়গাতে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই, কিন্তু বাংলাদেশের বাংলাদেশের কালাই, তারপরে ময়মনসিংহ, ঢাকা এইসব জায়গাতে কিন্তু ভারী থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটি ভিডিওটিতে একটি লাইক করে দেবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য।